Animal. কে বলেছেন? এরিস্টটল। লাটিন সিভিস শব্দের অর্থ নাগরিক। প্রাচীনকালে ছোট ছোট নগর বা অঞ্চল নিয়ে রাষ্ট্র গঠিত হতো, এরূপ রাষ্ট্রকে কি বলা হতো? নগর রাষ্ট্র। নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি। কে বলেছেন? এম হোয়াইট। মানব সভ্যতার বিকাশে আদি ও মৌলিক প্রতিষ্ঠান কোনটি? পরিবার। সুশাসন ও শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? Good governance. Good governance implies imply im good governance implies the ability of political system, its effectiveness, performance and quality. কার উক্তি? প্রফেসর এমাজউদ্দিন আহমেদ। ইউএনডিপি এর পূর্ণরূপ ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। ইউএনডিপির পূর্ণরূপ ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। স্বচ্ছতা শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? ট্রান্সপারেন্সি। প্লেটোর সুযোগ্য ছাত্র কে? এরিস্টটল। প্লেটোর কোন গ্রন্থে আদর্শ রাষ্ট্রের পরিকল্পনা নৈতিকতার উপর সবিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে? রিপাবলিক। নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরবিজ্ঞান। উক্তিটি কার? A M White. শক্তি নয়, ইচ্ছাই রাষ্ট্রের ভিত্তি। উক্তিটি কার? T H Green. Latin শব্দ সিভিটাসের অর্থ নগর রাষ্ট্র। যে লোক সমাজের সভ্য নয় সে হয় দেবতা না হয় পশু। এ উক্তিটি কার? এরিস্টটল। মানুষ জন্মগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব। উক্তিটি কার? এরিস্টটল। ইলা মিত্র কোন আন্দোলনের নেতৃত্ব দেন? তেভাগা আন্দোলন। রাষ্ট্রবিজ্ঞানের জনক বলে আখ্যায়িত করা হয় কাকে? এরিস্টটল। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির লেখক কে? রসু। The Prince বইটির লেখক কে? মাকিয়াভে মাকিয়াভেলি। কোন অধ্যয়ন শব্দটি এডিশন অফ সিটিজেনশিপ আখ্যায়িত করা যায়? পৌরনীতি ও সুশাসন। পৌরনীতি কি? শিক্ষক ক্লাসে বোঝাতে গিয়ে বলেন, নাগরিকতার সাথে জড়িত যত কিছু আছে এ সব কিছু নিয়ে পৌরনীতি আলোচনা করে। এ বক্তব্যে কোন দার্শনিকের সংজ্ঞার প্রতিফলন ঘটেছে? E M White.
কাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়? এরিস্টটল। The Republic গ্রন্থটির রচয়িতা কে? Plato. Man is by nature a social and political animal কে বলেছেন? এরিস্টটল। লাটিন সিভিস শব্দের অর্থ কি? নাগরিক। প্রাচীনকালে ছোট ছোট নগর বা অঞ্চল নিয়ে রাষ্ট্র গঠিত হতো, এরূপ রাষ্ট্রকে কি বলা হতো? নগর রাষ্ট্র। নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি। কে বলেছেন? E M White. মানব সভ্যতার বিকাশে আদি ও মৌলিক প্রতিষ্ঠান কোনটি? পরিবার। সুশাসন শব্দের ইংরেজি প্রতিশব্দ good governance. Good governance implies the ability of political system, it effectiveness, performance and quality. কার উক্তি? প্রফেসর এমাজ প্রফেসর এমাজউদ্দিন আহমেদ। ইউএনডিপি এর পূর্ণরূপ কি? United Nation Development Programme. স্বচ্ছতা শব্দের ইংরেজি প্রতিশব্দ ট্রান্সপারেন্সি। প্লেটোর সুযোগ্য ছাত্র কে? এরিস্টটল। প্লেটোর কোন গ্রন্থে আদর্শ রাষ্ট্রের পরিকল্পনার নৈতিকতার উপর সবিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে? রিপাবলিক। নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করা হয় তাই পৌরবিজ্ঞান। উক্তিটি কার? A M White. শক্তি নয়, ইচ্ছাই রাষ্ট্রের ভিত্তি। উক্তিটি কার? T H Green. Latin শব্দ সিভিটাস এর অর্থ নগর রাষ্ট্র। যে লোক সমাজে সভ্য নয় সে নয় সে হয় দেবতা না হয় পশু। উক্তিটি কার? এরিস্টটল। মানুষ জন্মগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব। উক্তিটি কার? এরিস্টটল। ইলা মিত্র কোন আন্দোলনের নেতৃত্ব দেন? তেভাগা আন্দোলন। রাষ্ট্রবিজ্ঞানের জনক বলে আখ্যায়িত করা হয় কাকে? এরিস্টটল। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির লেখক রুশো। The Prince বইটির লেখক ম্যাকিয়াভেলি। জাতিসংঘের কোন উপদেষ্টা বলেন যে সমস্ত দেশে সুশাসন আছে কেবল সে জাতিসংঘের কোন উপদেষ্টা বলেন যে সমস্ত দেশে সুশাসন আছে কেবল সে সমস্ত দেশেই ঋণ মওকুফ করা হবে? ইব্রাহিম গানবাড়ি। সুশাসনের মূল লক্ষ্য কি? জবাবদিহিতা। সুশাসন জনপ্রশাসনের একটি নব্য সংস্কৃতি। কোনটি জনগণের অধিকার রক্ষার রক্ষা কবচ? আইন শাসন। ডক্টর মাহাথির মোহাম্মদ কোন দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন? Malaysia. Political and economic risk consultancy কোন দেশীয় পরামর্শক প্রতিষ্ঠান? হংকং ভিত্তিক।
দক্ষতা মানুষকে দুর্নীতিগ্রস্ত করে, চরম ক্ষমতা চরমভাবে দুর্নীতিগ্রস্ত করে। উক্তিটি কার? বার্ট্রান্ড রাসেল। গণতন্ত্রের অধিকার নিশ্চিত করা হলে জনগণের রাষ্ট্রীয় কাজে কিভাবে অংশগ্রহণ করে? পরোক্ষভাবে অংশগ্রহণ করে। ন্যায় বিচার নিশ্চিত করার অন্যতম উপায় কোনটি? স্বাধীন নিরপেক্ষ বিচার বিভাগ। দেশের শাসন ব্যবস্থার মূল নিয়ন্ত্রণকারী কে? আইনসভা। গণতন্ত্রের প্রাণ হল অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য প্রয়োজন ধর্মীয় সহিষ্ণুতা। কোনটিকে গণতন্ত্রের প্রাণ বলা হয়? পরমত পরমত সহিষ্ণুতা। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। সার্বভৌম ক্ষমতার প্রকৃত অধিকারী কে? জনগণ। জাতিসংঘের কোন উপদেষ্টা বলেন, যে সমস্ত দেশে সুশাসন আছে কেবল সে সমস্ত দেশে ঋণ মওকুফ করা হবে? ইব্রাহিম গাম্বারি। সুশাসনের মূল লক্ষ্য কী? জবাবদিহিতা। সুশাসনের জনপ্রশাসনের একটি নবসংস্কৃতি। কোনটি জনগণের অধিকার রক্ষার রক্ষা কবচ? আইনের শাসন। ডক্টর মাহাথির মোহাম্মদ কোন দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন? Malaysia. Political and economic risk consultancy কোন দেশীয় পরামর্শক প্রতিষ্ঠান? হংকং ভিত্তিক। দক্ষতা মানুষকে দুর্নীতিগ্রস্ত করে, চরম ক্ষমতা চরমভাবে দুর্নীতিগ্রস্ত করে। উক্তিটি কার? বার্ট্রান্ড রাসেল। গণতন্ত্রের অধিকার নিশ্চিত করা হলে জনগণ রাষ্ট্রীয় কাজে কিভাবে অংশগ্রহণ করে? পরোক্ষভাবে অংশগ্রহণ করে। ন্যায় বিচার নিশ্চিত করার জন্য অন্যতম উপায় কোনটি? স্বাধীন নিরপেক্ষ বিচার বিভাগ। দেশের শাসন ব্যবস্থার মূল নিয়ন্ত্রণকারী কি কে? আইনসভা। গণতন্ত্রের প্রাণ হল অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য প্রয়োজন ধর্মীয় সহিষ্ণুতা। কোনটিকে গণতন্ত্রের প্রাণ বলা যায়? পরমত সহিষ্ণুতা। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। সার্বভৌম ক্ষমতার প্রকৃত অধিকার কে? জনগণ।
যুক্তিসিদ্ধ ইচ্ছার ব্যক্তি অভিব্যক্তি আইন, উক্তিটি কার? এরিস্টটল। অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? ছয়টি। মানুষের আচরণের সামাজিক মাপকাঠি কোনটি? মূল্যবোধ। কোনো দেশের নৈতিক মূল্যবোধ উন্নত হলে কি উন্নত হয়? আইন ব্যবস্থা। সকলেই তারে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, উক্তিটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? সহমর্মিতা। বিচার প্রহসনে রূপান্তরিত হয় কিসের অভাবে? ন্যায় বিচার। জাতির ধ্বংস অনিবার্য হয়ে ওঠে কিসের অভাবে? নাগরিক সচেতনতা। আইন শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি। Law is the passionless reason কে বলেছেন? এরিস্টটল। রাষ্ট্র যেসব নিয়ম তৈরি করে, অনুমোদন দেয় এবং বলবৎ করে সেগুলোকে আইন আইন বলা হয়। উক্তিটি রাষ্ট্র যেসব নিয়ম তৈরি করে, অনুমোদন দেয় এবং বলবৎ করে সেগুলোকে আইন বলা হয়। উক্তিটি কার? গেটেল। অধ্যাপক হল্যান্ডের মতে নিচের কোনটি আইনের উৎস নয়? প্রশাসনিক ঘোষণা। জাস জেন্টিয়াম গ্রন্থটি কে রচনা করেছেন? উলফ। আইনের শ্রেষ্ঠতম উৎস হিসেবে কোনটি প্রধান ভূমিকা রাখতে সক্ষম? আইনসভা। জনমত আইনের অন্যতম উৎস, উক্তিটি কার? ওপেনহেইম। নির্বাহী বিভাগের কর্তৃত্ব প্রণীত আইনকে কি বলা হয়? শাসক বিভাগীয় আইন। অলিখিত আইন কোন দেশে প্রচলিত? ব্রিটেন। আইনের উৎস কোনটি নয়? আমলাতন্ত্র। বিনা বিচারে কাউকে আটকে রাখা কি হিসেবে গণ্য হবে? মানবতা বিরোধী। আইন অনু আইন মানুষের কোন দিকটি নিয়ন্ত্রণ করে? বাহ্যিক আচরণ। স্বাধীনতার সাম্য ভ্রাতৃত্ব স্লোগানটি কোন বিপ্লবের? ফরাসি বিপ্লব। কোনটি আইনের উৎস নয়? আমলাতন্ত্র। মুক্তি যুক্তিসিদ্ধ ইচ্ছে যুক্তিসিদ্ধ ইচ্ছার অভিব্যক্তি আইন, উক্তিটি কার? এরিস্টটল। অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? ছয়টি। মানুষের আচরণের সামাজিক মাপকাঠি কোনটি? মূল্যবোধ। দেশ কোনো দেশের নৈতিক মূল্যবোধ উন্নত হলে কি উন্নত হয়? আইন ব্যবস্থা।
সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে উক্তিটি দ্বারা কি কি প্রকাশ পেয়েছে? সহমর্মিতা। বিচার প্রহসনে রূপান্তরিত হয় কিসের অভাবে? ন্যায় বিচার। জাতির ধ্বংস অনিবার্য হয়ে ওঠে কিসের অভাবে? নাগরিকের সচেতনতা। আইন শব্দটি কোন ভাষার শব্দ? ফরাসি। Law is the passionless reason কে বলেছে? এরিস্টটল। রাষ্ট্র যেসব নিয়ম তৈরি করে, অনুমোদন দেয় এবং বলবৎ করে সেগুলোকে আইন বলা হয়। উক্তিটি কার? গেটেল। অধ্যাপক হল্যান্ডের মতে নিচের কোনটি আইনের উৎস নয়? প্রশাসনিক ঘোষণা। জাস জেন্টিয়াম গ্রন্থটি কে রচনা করেন? উলফ। আইনের শ্রেষ্ঠতম উৎস হিসেবে কোনটি প্রধান ভূমিকা রাখতে সক্ষম? আইনসভা। জনমত আইনের অন্যতম উৎস উক্তিটি কার? ওপেনহেইম। নির্বাহী বিভাগে কর্তৃত্ব প্রণীত আইনকে কি বলা হয়? শাসন বিভাগীয় আইন। অলিখিত আইন কোন দেশে প্রচলিত? ব্রিটেন। আইনের উৎস কোনটি নয়? আমলাতন্ত্র। বিনা বিচারে কাউকে আটকে রাখা কি হিসেবে গণ্য হবে? মানবতা বিরোধী। আইন মানুষের কোন দিকটি নিয়ন্ত্রণ করে? বাহ্যিক আচরণ। স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব স্লোগানটি কোন বিপ্লবের? ফরাসি বিপ্লব। কোনটি আইনের উৎস নয়? আমলাতন্ত্র। ই গভর্নেন্সের আক্ষরিক অর্থ কী? প্রযুক্তি চালিত গভর্নেন্স। কোন আইনের মাধ্যমে মেধা পাচার নিয়ন্ত্রণ করা সম্ভব হবে? সাইবার ক্রাইম প্রতিরোধ আইন। সুশাসন বাস্তবায়নের অন্যতম প্রধান হাতিয়ার কি? ই গভর্নেন্স। তথ্য ও প্রযুক্তি যোগাযোগের উন্নতির ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান কততম? একশো পনেরোতম। ই গভর্নেন্স ও সুশাসনের সম্পর্ক কিরূপ? নিবিড়। ই গভর্নেন্স এর পূর্ণরূপ ইলেকট্রনিক গভর্নেন্স। বাংলাদেশ তৃতীয় বিশ্বের একটি উন্নয়নশীল দেশ। ই গভর্নেন্স কোন নামে পরিচিত? Digital governance. সরকারি তথ্য ও নাগরিক সমূহের যাবতীয় তথ্য ইন্টারনেটে এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের মাধ্যমে জনগণের নিকট পৌঁছানোর ব্যবস্থা হলো ই গভর্নেন্স। কে বলেছেন? জাতিসংঘ দু হাজার ছয়। স্বাস্থ্য নিশ্চিত ও গ্রহণযোগ্যতা অবাধ তথ্য প্রবাহ সৃষ্টির মাধ্যমে সরকারের বিভিন্ন বিভাগের পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা ও নাগরিকদের বৈধ সেবা দেওয়ার উৎকৃষ্ট উপায় হল ই গভর্নেন্স। কে বলেছে? Doctor A P J Abdul Kalam.
জনগণের সরকারি সেবা পেতে সবচেয়ে বড় সহায়ক মাধ্যম কোনটি? ই গভর্নেন্স। তথ্য প্রযুক্তি ভিত্তিক শাসন ব্যবস্থাকে কি বলা হয়? E governance. G to C দ্বারা কি বোঝায়? সরকার থেকে নাগরিক। ই গভর্নেন্স মূলত শাসন ব্যবস্থায় আধুনিক পদ্ধতির ব্যবহার। শাসন ব্যবস্থার সবচেয়ে অংশগ্রহণমূলক পদ্ধতি কোনটি? E governance. ISP এর পূর্ণরূপ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। আইএসপির পূর্ণরূপ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। ইমেইল এর পূর্ণরূপ কি? Electronic mail. VoIP এর পূর্ণরূপ কি? Voice over internet protocol. E governance আক্ষরিক অর্থ কি? প্রযুক্তি চালিত গভর্নেন্স। কোন আইনের মাধ্যমে মেধা পাচার নিয়ন্ত্রণ সম্ভব হবে? সাইবার ক্রাইম প্রতিরোধ আইন। সুশাসন বাস্তবায়নের অন্যতম প্রধান হাতিয়ার কি? ই গভর্নেন্স। তথ্য ও প্রযুক্তি যোগাযোগের উন্নতির ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান কততম? একশো পনেরোতম। ই গভর্নেন্স ও সুশাসনের সম্পর্ক কিরূপ? নিবিড়। ই গভর্নেন্স এর পূর্ণরূপ কি? Electronic governance. Bangladesh তৃতীয় বিশ্বের একটি উন্নয়নশীল দেশ। ই গভর্নেন্স কোন নামে পরিচিত? Digital governance. সরকার তথ্য ও গভর নাগরিকসমূহের যাবতীয় তথ্য ইন্টারনেটে এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের মাধ্যমে জনগণের নিকট পৌঁছানোর ব্যবস্থাই হলো ই গভর্নেন্স। কে বলেছে? জাতিসংঘ দু হাজার ছয়। স্বচ্ছ, নিশ্চিত ও গ্রহণযোগ্য অবাধ তথ্য প্রবাহ সৃষ্টির মাধ্যমে সরকারের বিভিন্ন বিভাগের পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা ও নাগরিকদের বৈধ সেবা দেওয়ার উৎকৃষ্ট উপায় হল ই গভর্নেন্স। কে বলেছে? Doctor A P J Abul Kalam. জনগণের সরকারি সেবা পেতে সবচেয়ে বড় সহায়ক ই গভর্নেন্স। তথ্য প্রযুক্তি ভিত্তিক শাসন ব্যবস্থাকে কি বলা হয়? E governance. G to C দ্বারা কি বোঝায়? সরকার থেকে নাগরিক। ই গভর্নেন্স মূলত শাসন ব্যবস্থার আধুনিক ব্যবহার। শাসন ব্যবস্থায় সবচেয়ে অংশগ্রহণমূলক পদ্ধতি কোনটি? ই গভর্নেন্স। আইএসপি এর পূর্ণরূপ কি? Internet service provider. ইমেইলের পূর্ণরূপ ইলেকট্রনিক মেইল। ভিওআইপি এর পূর্ণরূপ কি? Voice over internet protocol.
কোনটি রাজনৈতিক অধিকার? ভোট প্রদান। ভোটদানের এবং নির্বাচনে প্রার্থী হওয়ার অধিকার কোন ধরনের অধিকার? রাজনৈতিক। মৌলিক অধিকারের রক্ষক কে? সংবিধান। প্রত্যেক রাষ্ট্রই পরিচালিত হয় তার প্রদত্ত অধিকার দ্বারা। কে বলেছেন? অধ্যাপক Laski. Every state is known by the rights that it maintains. উক্তিটি কার? অধ্যাপক লাস্কি। রাজনৈতিক অধিকার কোন জাতীয় অধিকার? আইনগত অধিকার। রাজনৈতিক অধিকার একটি আবেদন করার অধিকার। মুসলমানদের ঈদুল ফিতর পালন করে, এটা তাদের কোন ধরনের অধিকার? ধর্মীয়। নাগরিক অধিকার রক্ষায় অন্যতম রক্ষা কবচ কোনটি? আইন। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে নাগরিকের কর্তব্যসমূহ ব্যাখ্যা করা হয়েছে? বিশ ও একুশ নং অনুচ্ছেদে। অধিকার, স্বাধীনতা ও সাম্যভোগের নিশ্চয়তা কোনটি পালনের মধ্যে নিহিত? কর্তব্য। কর্তব্য কত প্রকার? দুই প্রকার। অধিকারের মধ্যে নিহিত আছে কোনটি? কর্তব্য। কর্তব্য ছাড়া কোন কোনো অধিকার নেই, অধিকার ছাড়া কোনো কর্তব্য নেই। কে বলেছে? Karl Marx. সবার উপরে মানুষত্ব তাহার উপর নাই, উক্তিটি কার? চণ্ডীদাস। কোনটি রাজনৈতিক অধিকার? ভোট প্রদান। ভোটদানের এবং নির্বাচনে প্রার্থী হওয়ার অধিকার কোন ধরনের অধিকার? রাজনৈতিক। মৌলিক অধিকারের রক্ষক কে? সংবিধান। প্রত্যেক রাষ্ট্রই পরিচালিত হয় তার প্রদত্ত অধিকার দ্বারা। কে বলেছে? অধ্যাপক Laski. Every state is known by the rights that it maintains. উক্তিটি কার? অধ্যাপক লাস্কি। রাজনৈতিক অধিকার কোন জাতীয় অধিকার? আইনগত অধিকার। রাজনৈতিক অধিকার কোনটি? আবেদন করার অধিকার। মুসলমানগণ ঈদুল ফিতর পালন করে, এটা তাদের কোন ধরনের অধিকার? ধর্মীয়। নাগরিক অধিকার রক্ষার অন্যতম রক্ষা কবচ কোনটি? আইন। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে নাগরিকের কর্তব্যসমূহ ব্যাখ্যা করা হয়েছে? বিশ ও একুশ। অধিকার, স্বাধীনতা ও সাম্য ভোগের নিশ্চয়তা কোনটি পালনের জন্য নিহিত? কর্তব্য। কর্তব্য কত প্রকার? দুই প্রকার। কর্তব্য ছাড়া কোনো অধিকার নেই ও অধিকার ছাড়া কোনো কর্তব্য নেই। কে বলেছে? Karl Marx. সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, উক্তিটি কার? চণ্ডীদাস।
গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় কোনটি অপরিহার্য? রাজনৈতিক দল। রাজনৈতিক দল বলতে কি বোঝায়? সংগঠিত সংঘবদ্ধ একদল লোক। সকল ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, শ্রেণী, পেশা নির্বিশেষে সকলের স্বার্থে কাজ করে রাজনৈতিক দল। কি ছাড়া গণতন্ত্র মূল্যহীন? রাজনৈতিক দল। রাজনৈতিক দলের মূল ভিত্তি কোনটি? গণতন্ত্র। রাজনৈতিক দল রাজনৈতিক প্রক্রিয়াকে ঐক্যবদ্ধ করে অ্যালন বল। উনিশশো একানব্বই সালে দেশে কোন ধরনের সরকার প্রতিষ্ঠিত হয়? সংসদীয় সরকার। লিডারশিপের বাংলা প্রতিশব্দ কি? নেতৃত্ব। আমেরিকা স্বাধীন হয় কার নেতৃত্বে? George Washington. আমলাতন্ত্র কোন ধরনের নেতৃত্ব? প্রশাসনিক। আয়াতুল্লাহ খোমেনি কোন দেশের নেতা? ইরান। সরকারি দল ও বিরোধী দলের সহাবস্থান নিশ্চিত করে কোনটি? সুশাসন। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় কোনটি অপরিহার্য? রাজনৈতিক দল। রাজনৈতিক দল বলতে কি বোঝায়? সংগঠিত সংঘবদ্ধ একদল লোক। সকল ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, শ্রেণী, পেশা নির্বিশেষে সকলের স্বার্থে কাজ করে রাজনৈতিক দল। কি ছাড়া গণতন্ত্র মূল্যহীন? রাজনৈতিক দল। রাজনৈতিক দলের মূলভিত্তি কোনটি? রাজনৈতিক দলের মূলভিত্তি কোনটি? গণতন্ত্র। রাজনৈতিক দল রাজনৈতিক প্রক্রিয়াকে ঐক্যবদ্ধ করে অ্যালন করে বলেছেন অ্যালেন বল। উনিশশো একানব্বই সালে দেশে কোন ধরনের সরকার প্রতিষ্ঠিত হয়? সংসদীয় সরকার। লিডারশিপের বাংলা প্রতিশব্দ নেতৃত্ব। আমেরিকা স্বাধীন হয় কার নেতৃত্বে? George Washington. আমলাতন্ত্র কোন ধরনের নেতৃত্ব? প্রশাসনিক। আয়াতুল্লাহ খোমেনি কোন দেশের নেতা? ইরান। সরকারি দল ও বিরোধী দলের সহাবস্থান নিশ্চিত করে কোনটি? সুশাসন। মার্কিন যুক্তরাষ্ট্রে কোন জাতীয় সরকার প্রচলিত? রাষ্ট্রপতি শাসিত। কোন দেশের বিরোধী দলকে রাজা ও রানীর বিরোধী দল বলা হয়? ইংল্যান্ডের। বাংলাদেশের রাষ্ট্রীয় কোন ধরনের? প্রজাতান্ত্রিক। গণতান্ত্রিক বিপরীতধর্মী সরকার কোনটি? একনায়কতন্ত্র। বেনিটো মুসোলিনি কোন দেশের একনায়ক ছিলেন? ইতালি। ক্ষমতা সত্য ক্ষমতা ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির শ্রেষ্ঠ প্রবক্তা মন্টেস্কু। দার্শনিক মন্টেস্কু কোন দেশের নাগরিক? ফ্রান্স। এরিস্টটল কোন দেশের দার্শনিক ছিলেন? গ্রিস। যে প্রতিষ্ঠানের মাধ্যমে রাষ্ট্রের অনিচ্ছা পরিচালিত হয় তাকে কি বলে? সরকার। আইন, বিচার ও শাসন বিভাগ নিয়ে গঠিত হয় কোনটি? সরকার কাঠামো। সরকারের মূল বিভাগ কয়টি? তিনটি। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চ কক্ষের নাম কি? সিনেট। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। আইনসভায় সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা কতটি? পঞ্চাশটি। সংসদের একটি অধিবেশন সম্পন্ন হওয়ার কত দিবসের মধ্যে আরেকটি অধিবেশন অনুষ্ঠিত হতে হয়? ষাট দিনের মধ্যে। আইনসভায় কতজন সদস্য উপস্থিত থাকলে কেরাম হয় কুরাম হয়? ষাট জন। সংসদে অনুমতি ছাড়া এক নাগাড়ে কত কার্যদিবস সংসদ অধিবেশন অনুপস্থিত থাকলে সদস্য পদ বাতিল করা হয়? নব্বই কার্যদিবস। ব্রিটেন আইনসভার নাম কি? পার্লামেন্ট। বাংলাদেশের সকল জাতীয় কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু কোনটি? জাতীয় সংসদ। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের মেয়াদ কত বছর? ছয় বছর। অ্যারিস্টটলের মতে সর্বপ্রথম সরকার কোনটি? পলিটি। মার্কিন যুক্তরাষ্ট্র আইনসভার নাম কি? কংগ্রেস। অ্যারিস্টটলের মতে রাজতন্ত্রের বিকৃতিরূপ কোনটি? স্বৈরতন্ত্র। যুক্তরাজ্যের আইনসভার নাম কি? পার্লামেন্ট। নিচের কোন দেশটির পার্লামেন্ট এক কক্ষ বিশিষ্ট নয়? ভারত। অর্ডিন্যান্স এর বাংলা অর্থ অধ্যাদেশ। মার্কিন যুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রে কোন জাতীয় সরকার প্রচলিত? রাষ্ট্রীয় শাসিত। কোন দেশের বিরোধী দলকে রাজা ও রানীর বিরোধী দল বলা হয়? ইংল্যান্ড। বাংলাদেশ রাষ্ট্রের কোন ধরনের? বাংলাদেশ রাষ্ট্রটি কোন ধরনের? প্রজাতান্ত্রিক।